সারাদিনে যে পাঁচবার আজান দেওয়া হয়, এই আজান কি কখনো মন দিয়ে শুনেছেন? কি বলা হয় আজানের মধ্যে? কি বা লুকিয়ে আছে এর মধ্যে রহস্য? চলুন আজানের মধ্যে লুকিয়ে থাকা গণিতের আশ্চর্যজনক সমীকরণ খুঁজে বের করি। আজানের এই তথ্যগুলো জানার পর আপনি বাকরুদ্ধ হবেন আর আল্লাহর ওপর ঈমান আপনার আরও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন দিনে পাঁচবার করে আজান দেওয়া হয়, কিন্তু আপনারা এই আজানের শব্দগুলো লক্ষ্য করে দেখেছেন কি? আজানের প্রথম শব্দ হলো আল্লাহ আর শেষ শব্দ হলো আল্লাহ। এর মানে কি জানেন? এর মানে হলো আল্লাহ শুরু এবং আল্লাহ শেষ। এই আজান শব্দটি পবিত্র Quran এ এসেছে মোট পাঁচবার, আর আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। Quran এর যে সূরায় এই আজানের কথা এসেছে সেই সূরাগুলি হলো সূরা মাইদা, সূরা নূর, সূরা জুমা, সূরা আল বাকারা ও সূরা আল ইনশিরা। আজানের মধ্যে সর্বমোট শব্দ হলো পঞ্চাশটি, আর আল্লাহ তাআলা মিরাজের সময় মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজ উপহার দিয়েছিলেন। পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। আর সহিহ হাদিসে বলে, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেবেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মেরাজের রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। তারপর কমাতে কমাতে পাঁচ ওয়াক্তে সীমাবদ্ধ করা হয়। তারপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হয়, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে কথার কোনো অদল বদল নেই। আপনার জন্য এই পাঁচ ওয়াক্তের মধ্যে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব রয়েছে। আজানের মধ্যে সর্বমোট সতেরোটি ভিন্ন অক্ষর রয়েছে, আর আমরা প্রত্যেক দিন ফরজ নামাজ আদায় করি সতেরো রেকাত। ফজর দু রেকাত, জোহর চার রেকাত, আসর চার রেকাত, মাগরিব তিন রেকাত ও এশা চার রেকাত। এগুলো যোগ করলে যোগফল দাঁড়াবে মোট সতেরো রেকাত। আজানের মধ্যে সবথেকে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ, আর এই আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে এসেছে সাতচল্লিশ বার, লাম অক্ষরটি এসেছে পঁয়তাল্লিশ বার এবং হা অক্ষরটি এসেছে কুড়ি বার। সুতরাং সাতচল্লিশ প্লাস পঁয়তাল্লিশ প্লাস কুড়ি সমান সমান একশো বারো। আর পবিত্র Quran এর একশো বারো নম্বর সূরা হল সূরা ইখলাস, যে সূরায় আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন।
সেখানে বলা আছে, বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার কোনো সমকক্ষ নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের সামান্যও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।